শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন, আমরা তো ভালোই আছি। কি আর বলবো, এত বেশি গরম, বাবারে অনেক গরম পড়ছে, গরমে অবস্থা খারাপ। ফ্যান তো অনবরত চলতেই আছে, কিন্তু তারপরেও গরম একটু কম লাগে না, সব সময় খুব গরম লাগে। রান্নাঘরে রান্না করা অনেক কষ্ট হয়ে গেছে এখন। সকালবেলায় চিন্তা করতেছি রান্না বান্না সব তাড়াহুড়া করে শেষ করে ফেলবো। আজকে একটু ভালো মন্দ রান্না করবো, যেহেতু আজকে শুক্রবার। তো সকালবেলা উঠে আগে থালা বাসন যেগুলো রাত্রে পরিষ্কার করে রাখি সেগুলো গুছিয়ে রাখলাম। এরপর হচ্ছে সকালের খাবারটা রেডি করব। অনেকগুলো ভাত ছিল কালকে রাত্রে, তো ভাবলাম যে ভাতগুলো এখন ভেজে ফেলি, ভাজা ভাত করব আর কি। তো প্রথমে শুকনো মরিচ আর পেঁয়াজটা তেলে ভেজে তারপর হচ্ছে ভাত দিতে হবে। তো একবার যে ভেবেছিলাম যে ভাতটা নষ্ট হয়ে গেছে কি না, কারণ এত গরম পড়ে আমার তো খেয়ালই ছিল না যে ভাত নষ্ট হওয়ার চান্স আছে। কিন্তু সকালবেলা উঠে দেখি যে না, ভাত এখনও পর্যন্ত ঠিক আছে, কারণ হচ্ছে গ্রামের চাল তো এর জন্য ঠিক ছিল। যদি কিনা চাল থাকতো তাহলে আর থাকে না। তো এখন হচ্ছে এটাকে একটু হলুদ আর লবণ দিয়েছি, এখন সুন্দর মতো একটু সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নেব। আর সব থেকে বড় সমস্যা হচ্ছে যে এখন আমাকে যে ভয়েস ওভার দিতে হয়, যেটা মানে ব্লগ আমি বানাই, তো সাথে সাথে ভয়েস দিলে দেখা যায় ভয়েসটা ভালো আসে না, তো দেখা যায় পরে দিতে হয়। তো তখন ফ্যানটা অফ রাখতে হয়, কারণ ফ্যানের আওয়াজটা যত ভালো আপনি সাউন্ড রেকর্ডার ইউজ করেন না কেন সেই ফ্যানের আওয়াজটা আসে। তো যার কারণে ফ্যানটা বন্ধ রাখি। ফ্যানটা বন্ধ রাখলে বুঝতে পারে যে কতটা গরম, আসলে এত বেশি তাপমাত্রা, মানে 5 মিনিট ফ্যান বন্ধ রাখলে এই শরীর এত ঘেমে যায়, মানে গরমে অবস্থা খারাপ হয়ে যায়, এরকম একটা ব্যাপার। কিন্তু কিছু করার নেই, এখন কিছুটা সময় তো আমাকে কষ্ট সহ্য করতেই হবে, এত আরামে তো আর জীবন চলে না। তো এখানে হচ্ছে আমি আজকে রান্না করব খাসির মাংস, অল্প একটুই রান্না করব, বেশি রান্না করব না, একে তো গরম, তার মধ্যে আবার এখন দেখা যায় যে বেশি খেতেও ইচ্ছা করে না। কিছু ছিল ফ্রিজে, সেদিন যে মেহমান আসছিল অনেকগুলো আনছিল সার বাবা একসাথে, তো কিছু ছিল, তো ভাবলাম যে ওগুলো আজকে করে ফেলি, বেশি দিন হলে ভালো লাগে না, এমনিতেই আমার স্বপ্নের মাংস ভালো লাগে না খেতে। তো এখানে হচ্ছে মাংসটা ম্যারিনেট করে নিয়েছি। এরপর হচ্ছে এখানে আমার সকালের খাবারটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো পরে হচ্ছে একটু ডিম ভেজে মিক্সড করলাম। আপনারা হয়তো বলতে পারেন যে ডিমটা তো পেঁয়াজের সাথে ভাজা যেত, অবশ্যই যেত, কিন্তু কি হয় যে ভাজতে ভাজতে বেশি ভাজা হয়ে যায় ডিমটা, স্বাদ লাগে না খেতে, কেমন জানি রাবারের মতো হয়ে যায়। যার কারণে আমি ডিমটা একটু পরে ভেজে এরপর হচ্ছে মিক্সড করলাম, তাহলে ডিমটা সফট থাকবে, খেতে ভালো লাগবে, এই হচ্ছে ব্যাপার। তো মাংসটা আমি ম্যারিনেট করেছি হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা পেস্ট, সাথে জিরে, রাঁধুনি, ধনিয়া, এগুলো একসাথে পেস্ট করেছিলাম। তো এই মশলা দিয়েই করেছি, সাথে হলুদ, মরিচ, লবণ তো তেল দিতেই হয়, এটার বলার কি আছে। তো ভাবলাম আবার আপনারা যদি কেউ জিজ্ঞাসা করেন যে কী মশলা দিলাম সেটা তো বললাম না, তাই ভাবলাম যে বলে দিই। তো এখানে হচ্ছে সকালের খাবারটা কমপ্লিট। এখন ভাবতেছি দুপুরের রান্নাটাও শেষ করে ফেলবো, কারণ এত গরম, দেখা যাবে যে যত বেশি বেলা হবে তত গরম আরও বাড়বে। এখন বাজে হচ্ছে 8টার মতো।
আজকে হচ্ছে শুক্রবার, যেহেতু সারার পরীক্ষা নেই এই জন্য চাপও কম। সকালবেলায় যে ঘুম থেকে উঠেছি আজকে 6:30টার মতো বাজে তখন উঠেছি। আজকে একটু বাইরে যাব ভাবতেছি। রান্না বান্না শেষ করে সমস্ত কাজকর্ম শেষ করে বাইরে গেলে বাইরে থেকে আসার পর রিল্যাক্স ফিল হয়, মানে কোনো কাজকর্ম থাকে না। আর যদি দেখা যায় যদি রান্না ঠিক মতো করতে না পারি, একটা করছি আর একটা বাকি আছে, দেখা যায় ঘরটা পরিষ্কার করা হলো না, তখন বাইরে থেকে এসে আবার অনেক কিছু কাজকর্ম জমে থাকে। যদিও বা সব একবারে হয় না, কিছু না কিছু জমেই থাকে। তাই ভাবলাম যে যতটুকু পারি ততটুকু করে যায় আর কি। তো তেমন কিছুই না আর কি। যাবো হচ্ছে আমাদের পাশের একটা বাজারে, কলোনি বাজার, যেখান থেকে টুকটাক জিনিসপত্র কেনাকাটা করি। যাবো হচ্ছে সারার জন্য, উনি অনেকদিন ধরে বায়না করতেছিল ওনাকে মেকআপ কিনে দিতে হবে। তো দেখিও এখানে ছোটোখাটো একটা আর কি মেকআপ বক্স কিনে দিব। ও তো ওইভাবে মেকআপ করতে পারে না, আর আমিও মেকআপ করতেও পারি না, আর পছন্দও করি না, যার কারণে ওইগুলোর প্রতি আমাদের তেমন একটা আকর্ষণও নেই, আর আমি জানিও না কী কী জিনিস ব্যবহার করতে হয়।
তো দেখেন ওই যে গাছ আনছিলাম, গাছে কত ফুল ফুটছে দেখেন, অনেকগুলো ফুল ফুটছে। খুব ভালো লাগতেছে সকালবেলা উঠে গাছটা এসে দেখে নিয়ে খুবই ভালো লাগতেছে, এত সুন্দর ফুল ফুটছে দেখেই শান্তি। দেখেন কতগুলো ফুল ফুটছে। তো আমি একটু আসছি ওই যে গাছে জল দেওয়ার জন্য। তো ভাবলাম গাছে একটু জল দিয়ে যাই। গাছটা কি সুন্দর ফুল ফুটতেছে, ভাল লাগে দেখলে পরে। এখানে আবার সমস্যা, জল দিলে পরে নিচে জল পড়ে কেদা হয়ে যায়। যাই হোক, কিছু করার নেই।
সকালের খাবার শেষ করছি, তারপর হচ্ছে মাংসটা মেরিনেট করে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে ঈশানা সারাকে খাওয়ানো শেষ, আমাদের সকালের খাবার মোটামুটি কমপ্লিট। এখন হচ্ছে আসছি দুপুরে রান্না বান্না করতে। তো এখানে হচ্ছে আমি ইলিশ মাছের মাথা দিয়ে অল্প একটু কচুরলতি আছে, আর তার সাথে কয়েকটা বরবটি আর হচ্ছে বেগুন কেটে ভাবলাম যে মিক্সড করে রান্না করি। এখন কচুরলতি আনতে গেলে সেটা কাটতে হবে, সেদ্ধ করতে হবে। আর এই কচুরলতিটা হচ্ছে আমি সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, বাড়িতে থেকে পাঠিয়েছিল, অনেক দিন হয়ে গেছে, খাবো খাবো বলে আর খাওয়াই হচ্ছিল না, যার কারণে আর কি ভাবলাম যে আজকে করেই ফেলি। তো এখানে ইলিশ মাছের মাথা ভাজি করতেছি, আর ওইদিকে হচ্ছে বরবটি আর হচ্ছে বেগুনটা আগে একটু সেদ্ধ সেদ্ধ করে নেবো, যেহেতু কচুরলতিটা আমার সেদ্ধ করা আগে থেকেই, এর জন্য ভাবলাম যে ওইটার সাথে যদি ওইটা দিই তাহলে হবে না। তো রান্নাটা ভালো হয়েছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে, একটু অন্যরকম হয়েছে। মানে জিনিসটা কি কচুরলতিও না, আবার বরবটির চচ্চড়িও হয়নি, মাঝখানে হয়ে গেছে আর কি। তো এখানে হচ্ছে আমি রসুন থেতো করতেছি, ওই কচুরলতিতে দেবো। কচুরলতি মানে কি ওই একটা চচ্চড়ি স্টাইলে করলাম আর কি। আর ইলিশ মাছের মাথাও অনেক জমে গেছে, ইদানিং তো ইলিশ মাছ অনেক বেশি খাওয়া হয়, কয়েকদিন পর সিজন থাকবে না, তখন ইলিশের জন্য হাঁ করে তাকিয়ে থাকবো।
আর আমরা সিজনের সময় অনেক বেশি ইলিশ মাছ খাই, আপনারা তো দেখেন ব্লগে প্রায় প্রতিদিনই ইলিশ মাছের একটা না একটা আইটেম থাকেই। তো ভাবলাম যে কয়েকটা দিন একটু বিরতি দেই, ইলিশ মাছ খাবো না অন্য মাছ খাবো, কিন্তু তারপরে দেখা যায় যে ইলিশ মাছের মাথা অথবা লেজ কোনো না কোনো কাজে ব্যবহার করা হয়ই আর কি। তো এখানে হচ্ছে মাছটা আমি দিয়ে দিয়েছি, কচুর লতিটাও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মাছগুলোকে একটু হালকা ভাঙা ভাঙা করে দেবো, তাহলে ঘ্রাণ আসবে ভালো, খেতেও ভালো লাগবে আর কি। তো সবশেষে হচ্ছে একটু রসুন বাটা দিব। এই রান্নাটা খুবই ইজি, তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু খেতে খুব ভালো লাগে। ইলিশ মাছের ঘ্রাণ খেতে খেতে এত বেশি পরিচিত হয়ে গেছে, এখন মনে হয় যে একই রকম লাগে খেতে। হওয়ারই কথা, এত বেশি খেলে তো লাগবে, স্বাভাবিক, প্রতিদিনই খাওয়া হয়। তো এখানে হচ্ছে খাসির মাংস রান্না করব। জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ কুচি দিব। খাসির মাংসটা নর্মালভাবেই রান্না করব, যেভাবে সবসময় করি। মাঝে মাঝে মন চায় একটু অন্যরকম করে করি, কিন্তু অন্যরকম করতে গেলে দেখা যায় আবার মশলাপাতি কিনতে হয়। যেমন এটার জন্য টক দই ব্যবহার করে অনেকেই, আমরা আবার টক দই খুব কম ব্যবহার করি, যে কোনো মাংসই বলেন খুবই কম। অনেক সময় দেখা যায় ইউটিউব থেকে রেসিপি নিয়ে রান্না করি, তখন দেখা যায় এক দু একটা রেসিপিতে ব্যবহার করে থাকি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় টক দই ব্যবহার করি না বললেই চলে। কিন্তু তার মানে এটা নয় যে আমাদের মাংস নরম হয় না, কিন্তু টক দই দিলে টেস্টে একটু ডিফারেন্স আসে। তো ভাবতেছিলাম যে একটু টক দই দেবো, কিন্তু নেই বাসায়। এখন টক দইয়ের জন্য কাকে পাঠায় বলেন, এই গরমের মধ্যে রোদের মধ্যে বাইরে যেতে কারোই ভালো লাগে না জানি। কারণ আমি যখন ভয়েস ওভার দিই তখন বুঝি যে আসলে কতটা গরম, সত্যিই অনেক গরম। তো এখানেও আমার মাংসটা হয়ে গেছে, অল্প একটু তো রান্না করতেও বেশি সময় লাগেনি। একটু গরম মশলা গুঁড়ো দেবো তাহলে হয়ে যাবে। তেলটা একটু কম খাই তো, তেলটা একটু কম দেওয়ার কারণে তরকারি কালারটা বেশি ভালো আসে না আমার, যেটা অনেকেই বলে থাকে আমাকে।
তো রান্না বান্না শেষ করে এখন একটু বাজারে যাচ্ছি, যাবো হচ্ছে কলোনি বাজারে, হালকা পাতলা কিছু কেনাকাটা করবো আর কি।
মা ওই মা
কি সারাও কেনাকাটা করবো পূজার জন্য। সারা কি কিনবা তুমি?
মেকআপ।
ও সারা আজকে মেকআপ কিনতে যাইতেছে।
কিন্তু ওই জায়গাটা তো মেকআপ হবো না, তুমি না কলেজ বাজার যাবা।
কে বলছে হবে না? কলোনি বাজারে কত সুন্দর সুন্দর মেকআপ আছে। আজকে এত রোদ আর গরম, অনেক গরম পড়ছে, বাবারে বাবা অবস্থা খারাপ। এইমাত্র স্নান করে আসলাম, কিন্তু ঘামে অবস্থা খারাপ হয়ে যেতেছে, অনেক গরম আর রোদের তাপ।
যায় না, রোদে গেলে কাল চোখ তুমি জানি ব্যথা করে।
এই যে দেখেন বাইরের অবস্থা, দেখেন কি পরিমাণ রোদ উঠছে,
মা কলেজ বাজার দেখি, কলেজ বাজারে।
অনেক রোদ উঠছে, খুবই রোদ উঠছে, রোদের অবস্থা খারাপ। এই যে আমরা সেই আগের জায়গায় এসে পড়ছি, আমাদের আগের বাসা যেখানে ছিল সেখানে আসছি, এখান দিয়ে যাইতে হবে আর কি।
তোমার সেফটি পিন নিবা, দেখো কি সুন্দর।
না, সেফটি আমার লাগে না, সেফটি পিন দেখে গেলাম।
শাড়ি পরবা তখন লাগাবো। বরফ দিয়ে দাও।
এই যে আমরা বাজার থেকে আইসা পড়ছি, আসার পর ঈশানের জন্য সারার জন্য চিপস নিয়ে এসেছি।
ও বাবা, বাবা ঘুরছে।
আর সারা এই যে দেখেন কি কেনাকাটা করছে, এখানে একটা জুসের জন্য বোতল নিছে, সেটা জুস তো নেই, অনেক শরবত খাইতেছে আর কি। তো ওনার বাবা ওনাদেরকে শরবত বানিয়ে দিতেছে, এই যে লেবু কাইটে চিনি দিয়ে লবণ দিয়ে শরবত বানিয়ে দিতেছে। হ্যাঁ দেখাও নে, সেই দিন অর্সি হলো ইয়ে গেছিলো, মানে বাইরে গেছিলো, ওইখান থেকে অর্সি একটা এরকম বোতল নিয়ে এসে আর কি, বোতল না গেলে কি বলে জানি না। তো সেটা দেখে আজকে দেখছি, ও কলোনি বাজারে গেছিলাম, ওইখানে দেখে এটা নিতেই হবে ওনার। হইছে
যা ঈশান, প্রচুর মিষ্টি হয়েছে।
লাট্র ইয়ে জল মিশাও
মিষ্টি।
বাবা তো সব বরফ দিয়ে দিব। বরফ না,
দেখি কি কি কেনাকাটা করছে দেখাও।
আনো দিন না,
সার গেছিলাম আমি মূলত সারার জন্যই, সারার খুব ইচ্ছা ছিল, অনেক দিনের ইচ্ছা উনি মেকআপ বক্স কিনবো, তো এই জন্য ওই যাওয়া হয়েছে আর কি। তো ওনার জন্য মেকআপ নিয়ে হয়েছে, এখান থেকে না, এই যে এইভাবে এখান থেকে চাপ দাও
যাও।
এই ভেঙে গেলে
আস্তে করে। হ্যাঁ আপাতত একটা দিয়ে সান্ত্বনা দিলাম আর কি। মেকআপ তো আমি পছন্দ করি না বেশি, আমি করিও না, পছন্দও করি না, ওনার আবার খুব পছন্দ। কোনো রকম একটা কিনে দিয়ে রাখলাম, মাঝে মাঝে মন চাইলে দিব আর কি। তুমি কি ও ঈশান বাবুর জন্য এটা গিফট আসতে করে দেবো।
না আমার
ঈশান বাবু তুমি মেকআপ আনছো, তাহলে ঈশান বাবুরে দাও এটা, তুমি পছন্দ করে এটা গিফট করবে না, তোমরা দুজনে মিলাই খাবা, কিন্তু মনে মনে ব্যয় দিয়ে রাখো যে এটা ব্যয়ের গিফট, তাহলে ব্যয়ের মন খারাপ হবে না। বাইরের জন্য তো কিছু আনলাম না। তুমি চিপস খাইছো, যে মুখে চিপস লাগিয়ে গেছে,
আইসক্রিম খেয়েছি, আইসক্রিম খেয়েছি, এবার শরবত খেয়েছি, তারপর এই দাঁড়াও,
তো শরবত খাও।
সবাইকে বলো তো কেমন হয়েছে ঈশান?
এটা এমনি এই যে মেকআপ এবার ঘুরে গেল গা, আর এটা হলো যে এমনি করে দেয়।
ওটা হলো পাও, ওই যে ফেস পাউডার। হ্যাঁ
তাড়াতাড়ি এটা করতো
ও আরো কিছু তো আছে।
হ্যাঁ দি দাঁড়া আমি দা
ওনার সাজুগুজুর জিনিস এত পছন্দ, দোকানে যে কত কিছু যে চাই।
এই যে লিপস্টিক,
এটা কোন ধরনের লিপস্টিক নিয়ে এসে কে জানে, দেখেন লিপস্টিক নিয়ে এসে কি,
ওই
গেলে খাবো।
হ্যাঁ মুখে দিব আর খালি খাইবো।
চুরি,
তারপরে আর কি আছে,
আর এটা মার জন্য,
ওইটা তোমার জন্য আমার জন্য দুজনের জন্যই। এরাই যে নেই একটু হালকা আর কি, ভ্যাসলিনের মতো আর কি, লিপ জেল টাইপের।
আর আছে এই যে ক্লিপ।
এই ঈশান,
এই যে এক জোড়া ক্লিপ আনছে।
মা দেখো, মা দিবের কাছে পাঠাই দিও।
কোনটা?
মা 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 হ্যাঁ মা দেখো ম্যাজিক।
এগুলা?
মাই দেখো মেরে।
হ্যাঁ।
এখন হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া শুরু করব। তো বাইরে গিয়েছিলাম, কী কী কেনাকাটা করেছি আপনাদের তো দেখালাম। যার জন্য গিয়েছিলাম সেটাই মূল কারণ ছিল মেকআপ বক্স, এটাই ছিল আসল কারণ। তার সাথে টুকিটাকি কিছু বেশি কেনা হয়েছে আর কি। তো এখানে হচ্ছে আমি মাছ ভাজা করতেছি। তো সেদিন সারবাবু একটা বড় মাছ নিয়ে আসছিল 6 কেজি ওজনের, যেটার ব্লগ এখন পর্যন্ত আপলোড হয়নি। যাই হোক, তো ওই ব্লগে আমি দেখিয়েছিলাম যে কত বড় মাছ নিয়ে আসছে। তো সেই মাছটা হচ্ছে সেই দিন একটু স্পেশালভাবে সার বাবা ভাজা করে বাচ্চাদেরকে দিয়েছিল, যেটা দেখে আমার খুব লোভ লেগেছিল। তো সার বাবা বললো যে আজকে ঠিক আছে ওইভাবে মাছ ভাজো, আমরা ও খেয়ে দেখি কেমন লাগে। তো ভাবলাম যে তাহলে করি। এই মাছ আমরা এভাবে কখনো ভেজে খাই না, বেশিরভাগই দেখা যায় ইলিশ মাছ বা অন্য যে সমস্ত মাছ সেগুলো ভাজা করে খাই, এগুলো ওইভাবে খাওয়া হয় না। এই হচ্ছে দুপুরবেলার খাবার রেডি, মাছ ভাজা, চচ্চড়ি আর হচ্ছে মাংস। আর এখানে দেখেন আমার মেয়ের কাণ্ড, ওনাকে যে মেকআপ বক্স কিনে দিয়েছি, লিপস্টিক কিনেছে, চুলের জন্য ক্লিপ কিনেছে, এখন উনি সাজতে বসেছে। তো কি আর করবে বেচারা, ছোট মানুষ, সময় কাটে না। তো ভাবলাম যে একটু সাজো, সেজে আমাদের দেখাও, দেখি তুমি কেমন মেকআপ করতে পারো, তাহলে তো বুঝবো যে মেকআপ বক্স কিনা সার্থক হয়েছে। আসলে মেকআপ বক্সটা যে খুব দামি তা না, বাচ্চাদের আর কি বোঝেন না, এভাবে একটা কিনে দিলাম আর কি ওর শখ পূরণ করার জন্য। যদিও বা জানি যে মেকআপ ব্যবহার করা এই বয়সে একদমই ঠিক না, কিন্তু কিছু করার নেই, বাচ্চারা যখন জেদ করে তখন আমি কিন্তু সহজে দেই না। এত বছর বয়স হয়ে গেছে ওর, কিন্তু আমি কখনোই কিনে দিই না। এর আগে অনেকবার ও শখ করেছিল, কিন্তু আমি ওকে না করেছি যে না, এই বয়সে মেকআপ দেওয়া যাবে না। কিন্তু এইবার ভাবলাম যে একটু কিনে দেই, ও তো ওইভাবে দিতে পারে না, ওই হালকা পাতলা একটু দিবে, ওইটা নিয়ে আর কি শখ করবে। এ হচ্ছে মেয়ে আমার সাজগুজ করে কি সুন্দর রেডি হয়ে <laughs> দাঁড়িয়ে আছে। প্রশংসা শোনার জন্য উনি খুবই আগ্রহী, মানে উনি সেজেছে, ওনাকে কেমন লাগতেছে সেটা বেশি বেশি করে বলবো, সেটা শুনবে আর খুশি হবে, এই হচ্ছে ব্যাপার। আর যাওয়ার সময় একটা আংটির দোকান পেয়েছিলাম, 20 টাকা করে আংটি, আমার ভালো লেগেছে, ওকে একটা কিনে দিয়েছি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।